বাহ, কি চমৎকার! যেহেতু বিএনপি দুইজন আছে আর জামাত এনসিপির একজন করে, এখানে তো আবার জামাত এনসিপির মতন বিশাল দল পিছায় পড়ে। সুতরাং তারা বলছে যে নো, একজন হলে হবে না, আমাদেরও দুইজন করে হইতে হবে। এবং সেইটা মেনে নিয়েই ডক্টর ইউনূস তাদেরকে নিয়ে যাচ্ছেন। এখানে আসলে কোনো পলিটিক্স নেই, এখানে কোনো, কি বলবো, এটা কি মামুর বাড়ির আবদার? এটার জবাবদিহিতা কি? আমরা শেখ হাসিনার সময়ও এরকম অনেক প্রশ্ন তুললাম। এই যে প্লেন ভরে ভরে নিয়ে যায়, কেন নিয়ে যায়? কার অর্থ? রাষ্ট্রের অর্থ? ব্যক্তিগত অর্থ? কি স্বার্থ আছে? জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে বাংলাদেশ কি এমন ভূমিকা রাখবে? তো এই ধরনের ভ্রমণ একটা ভালো লাগছিল যে ঠিক আছে, চারজন যাচ্ছে, নিশ্চয়ই রাজনৈতিক যেই বিবাদ বিসম্বাদ আছে সেটা একটু বনিবনা হচ্ছে না, সেটা মিটমাট হোক। কিন্তু এখন এই সামান্য এতেও কম্পিটিশন। বিএনপির হুমায়ুন কবির এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রথম দফায় ছিলেন, আর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের জামাতের নায়েবে আমির, আর এনসিপির হচ্ছে আক্তার হোসেন। এখন তারা বলতেছে যে না, ওদের দুইজন হলে আমরা, এটা কেনই বা প্রথমে দুইজন, কেনই বা এরা একজন করে? আবার সবচেয়ে বড় কথা হলো, ডক্টর মোহাম্মদ ইউনূস কি এই তিনটাকেই ফ্যাক্টর মনে করে? এর বাইরে তাহলে ইসলামী আন্দোলন না কেন? মামুনুল হকের কি মজলিস, হেফাজত? তারপরে সবচেয়ে বড় কথা হলো যে আপনি এখানে বাংলাদেশের রাজনীতিতে দলের চেয়ে বড় কথা হলো কিছু ব্যক্তি আছে, কিছু মনন আছে। যেমন এখানে ডক্টর মোহাম্মদ ইউনূস একা, তার তো আর দল নেই, তার মেধা, তার প্রজ্ঞা। এইরকম প্রজ্ঞা সম্পন্ন আরো রাজনীতিবিদ আছে। কেন তাহলে নুরুল হক নূরের দল বঞ্চিত হলো? কেন মাহমুদুর রহমান মান্না নাই? কেন আসম আব্দুর রব নাই? কেন জুনায়েদ সাকি নাই? কেন এবি পার্টির মুজিবুর রহমান মঞ্জু নাই? এই প্রশ্নগুলি যদি ওঠে, এটা হচ্ছে মানে আমরা পরিবর্তন হলো সত্য, পট পরিবর্তন, কিন্তু ওই ধারা একই, ওই কম্পিটিশন। আগে শেখ হাসিনার সঙ্গে যাওয়ার জন্য কম্পিটিশন, রাষ্ট্রের অর্থ যাচ্ছে, এখানেও তাই। কেন, কি কারণে এই 3 দুগুণি 6 জন যাবেন, কোন ভিত্তিতে, কি হবে ওখানে? ওখানে কি ডোনাল্ড ট্রাম্প ডেকে ওই যুদ্ধের মতন নাকি যুদ্ধবিরতি দেবে যে না আপনারা বাদ দেন, পিআর মিয়ার বাদ দেন, আপনারা ক্ষমতায় থাকেন? নাকি ওই পিআর আর নন পিআর যে দ্বন্দ্ব সেইটা মিটাবে, জুলাই সনদ বাস্তবায়নের পথ নির্দেশিকা দিবে? কি কারণে?
অদ্ভুত ব্যাপার, মানে এইগুলি কোনো আদর্শিক অবস্থান থেকে এই সফর না, যেটা হওয়া উচিত ছিল, যেটা হওয়া উচিত ছিল। ফলে ঘুরে ফিরে কিন্তু সেই এক, যেই লাউ সেই কদু। ওই আগের আমলেও যা যা হচ্ছে এই আমলেও তাই তাই হচ্ছে। দেখেন এখানে কি, এখন ইউনূসের সফর সঙ্গী হচ্ছেন জামাত ইসলাম এবং এনসিপির আরো দুইজন। তারা হলেন জামাতের সাবেক আমির ডক্টর নকিবুর রহমান তারেক, এনসিপির যুগ্ম আহ্বায়ক ডাক্তার তাসনিম জারা। কিসের ভিত্তিতে মনোনয়ন, কিসের ভিত্তিতে এগুলির কোনো জবাবদিহিতা আছে? রোববার রাতে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করবেন প্রধান উপদেষ্টা। তার সঙ্গে যাবেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, হুমায়ুন কবির, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির। এটাও কিন্তু সিলেকশনটা আমার ভালো লাগেনি। এখানে আমির খসরু মাহমুদ চৌধুরী হইতে পারতো। বাংলাদেশে যারা অ্যাক্টিভ, হঠাৎ করে তিনিও বা কেন কোন কিসের ভিত্তিতে ঢুকলেন এটা আমি বুঝলাম না। জামাতের আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এবং এনসিপি সদস্য সচিব আক্তার হোসেন। জামাত এবং এনসিপি সূত্র জানায়, প্রতিনিধি দলে বিএনপির দুই নেতা থাকায় তাদের দল থেকে দুজন করে প্রতিনিধি নিতে সরকারকে অনুরোধ করা হয়। তবে নির্ধারিত সময়ের মধ্যে ভিসা প্রক্রিয়া সম্পন্ন দূর হওয়ায় আগে থেকেই যাদের মার্কিন ভিসা ছিল তাদের বেছে নেওয়া হয় প্রতিনিধি দলে। কি অদ্ভুত আবদার। ডাক্তার তাহের সমল কালকে বলেন, আমির ডক্টর নকিবুর রহমান যুক্তরাষ্ট্রে রয়েছেন, তিনি সেখান থেকে যোগ দেবেন, সেখান থেকে তিনি প্রধান উপদেষ্টা প্রতিনিধি দলে যোগ দেবেন। যাক, বিমান খরচটা তাহলে একটু বাঁচলো। এনসিপির দায়িত্বে থাকা যুগ্ম সচিব সালেহউদ্দিন সিফাত বলছেন যে তাসনিম জারাও যাচ্ছেন যুক্তরাষ্ট্রে। অতীতে জাতিসংঘ অধিবেশনে যোগ দিতে সরকার প্রধানের প্রতিনিধি দলে শুধু মন্ত্রী এবং ক্ষমতাসীন দলের নেতারা ছিল। এই প্রথম ক্ষমতায় নেই এমন রাজনৈতিক দলের নেতারা যাচ্ছেন। কিন্তু যেভাবে সিলেকশন হচ্ছে, যেভাবে নিয়ে যাচ্ছে, হ্যাঁ টিম হয়তো কম, কিন্তু এই কম্পিটিশন করে যে বিএনপির কেন দুইজন, সুতরাং আমাদেরও দুইজন করে কোটা পূরণ করতে হবে, এই আবদার না। একটা লোকও কেন কি কারণে গেল তার একটা জবাবদিহিতা থাকা দরকার, কারণ খরচটা কিন্তু রাষ্ট্রের, এটা মনে রাখা দরকার সবারই।